বক্তব্য রাখবেন ব্যবসায়ী নমিন খান যিনি আজকে আমরা একটি বৈষম্যহীন দেশের জন্য ছাত্র জনগণ যা উত্থান করা হবে আমরা বৈষম্যহীন আমি আজকে আমি চাই ছাত্র সমাজ থাকলে সেই নেতা টিকতে ছাত্র সমাজ থাকলে কোন অশুভ শক্তি টিকতে পারে তাই ছাত্র সমাজের বিরুদ্ধে কোন অবস্থান আপনারা নেবেন না আজকে ছাত্র সমাজের যে দাবি আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের সংগঠিত হাতে দেওয়া হয়ে যাওয়া দর্শকের বিচার আমি আশা করব আপনারা এই ছাত্র সমাজের ফলস বুঝে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে এই দর্শকের দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির ব্যবস্থা করবেন প্রয়োজনে আপনারা আইনের সংস্কার আনবেন কিন্তু দর্শকের মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ব্যতীত কোন রায় ছাত্র সমাজ বাংলার নিবৃত চলবেন মানবে না মানবে না মানবে না আমরা আমার ছাত্রী ভঙ্গে বলতে চাই আমার মা বন্ধুদেরকে বলতে চাই আমিও কোন এক মায়ের সন্তান আমার ঘরে ফোন আছে আপনারা আমাদের কাছে নিরাপদ আমরা যে কোনো সময় আপনাদের যে কোনো ধরনের নির্যাতনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রাস্তায় থাকবো ছাত্র সমাজের পাশে আমরা আছি ছিলাম থাকবো পরিশেষে দর্শকের সর্বোচ্চ শাস্তি দ্রুত মিথিতের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে ধন্যবাদ